আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
এখন আমি দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে মিৎসুবিশি এসএক্স, একটা হচ্ছে Toyota Sienta
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সাত সিটের, একটা এসইউভি।
এসইউভি।
তো চলেন দেখি গাড়ি দুইটা।
জি ভাইয়া, প্রথমে আমরা দেখাবো হলো Toyota Sienta, সবার কাঙ্ক্ষিত গাড়ি, সাত সিটের।
প্রথমে কোনটা? কাঙ্ক্ষিত গাড়ি সবার, সাত সিটের।
এই দেয় ফ্যামিলি সহ আরামে নিয়ে যাবেন বাড়ি, কোনো ঝামেলা নাই, দেখতেও সুন্দর।
হ্যাঁ, দেখতেও সুন্দর, চমৎকার,
জি ভাইয়া, এটা লাইট লুট যা দেখতেছেন সব অরিজিনাল আছে, অল সবই অরিজিনাল আছে এখন।
অরিজিনাল, তাই না?
এটা এত ফ্রেশ গাড়ি, চাকা চোকা থেকে শুরু করে সব, গ্লাস, ভিতরে সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে ভাইয়া।
আচ্ছা, দারুণ দারুণ। ডোর তো স্লাইড,
হ্যাঁ, রোড স্লাইড, এটা হচ্ছে নোয়ার মতন রোড স্লাইড,
বাহ, স্লাইড ডোর হলে মানে একটা আলাদা সৌন্দর্য।
আলাদা সৌন্দর্য।
বাহ, এটা কি সিএনজি করা?
ব্যাকডোর না ভাই, এটা তেলের তেলে তেলে গাড়ি এটা।
তেলের গাড়ি।
জি ভাই, আমি এই যে দেখাই সাত সিট, এই যে পিছনে দুইটা।
ওকে, চমৎকার।
জি ভাই, লাইট গুলো অরিজিনাল আছে ভাই, অনেক সুন্দর লাইট।
আর লাইটগুলো অনেক সুন্দর।
এই এই সাইডটাও আপনার স্লাইড।
এই গাড়িটা আসলে যখন যায় তখন মানুষ কিন্তু তাকায় দেখে, আসলে বোঝার চেষ্টা করে এটা কি গাড়ি।
জি ভাই,
চমৎকার।
নোয়ার ভাব আছে ভাই এটার ভিতরে।
হ্যাঁ, ওকে, ইন্টেরিয়রটা সুন্দর, জায়গা অনেক, অ্যান্ড্রয়েড মনিটর,
জি ভাই, এটা হচ্ছে আপনার ইয়া ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি।
ব্ল্যাক ইন্টেরিয়র।
জি ভাই, এটা হচ্ছে পনেরো সিসি ভাই।
ওকে, কত সিসি ভাই এটা? পনেরোশো সিসি।
জি ভাই,
দারুণ। ইঞ্জিন কি কন্ডিশনে?
ইঞ্জিনের সুপার কন্ডিশন আছে, এখন পর্যন্ত আমরা হাত দিই নেই ভাইয়া,
আচ্ছা, চমৎকার। হেডলাইটগুলো তো অরিজিনাল।
অরিজিনাল আছে ভাইয়া, পেপারগুলো আপডেট আপলোডেড আছে।
ওকে, তো এটার দাম কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সাত সিটের গাড়ি, অনেক ফ্রেশ।
জি ভাইয়া, এরপর হচ্ছে আপনার Mitsubishi ASX।
এরপর কি গাড়ি? Mitsubishi ASX,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসইউভি, ব্ল্যাক কালারের।
এসইউভি ব্ল্যাক কালারের।
এটা লাইটগুলো যা দেখতেছেন সব অরিজিনাল আছে।
ওকে, কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, চাকা
নিশান এক্সট্রেলের মানে জাত ভাই, কিন্তু ওর থেকে ওর থেকে রাজকীয় গাড়ি।
জাত ভাই। জি ভাই, ওর থেকে রাজকীয়। এটার আপনার সিট, এক সিট পাওয়ার আছে, তারপর টিপট্রনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার আছে, আপনার প্যানারোমিক সানরুফ আছে।
প্যানারোমিক সানরুফ, বাহ, দারুণ দারুণ,
জি, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ইন্টেরিয়র। আবার সিট কাপ সিট কাভার গুলো দেখেন কি সুন্দর ইনস্টল করা আছে,
বাহ
খুবই সুন্দর ভাই।
দারুণ।
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি এটা। এই সেটটা দেখায় আপনাকে।
বাহ, দারুণ।
আপনার ইয়াগুলো ওই যে ভিটগুলো এখনো nickel, nickel original nickel.
Nickel ভিট। ওকে,
জি ভাই।
বাহ,
আপনার এই যে সিট পাওয়ারটা দেখা দেন এই যে দর্শককে।
সিট পাওয়ার, ওয়াও,
জি ভাই, এই যে এই যে টিপট্রনিক গিয়ার, এটা
টিপট্রনিক গিয়ার আছে। আচ্ছা আচ্ছা, দারুণ। তো গাড়ির পেপারস কি অবস্থায়?
পেপারস আপ টু ডেট আছে ভাই, ফুল আপ টু Date পাবে।
up to. ওকে, তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার ভাই উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ টাকা।
জি ভাই, কমার সুযোগ আছে ভাই।
কমার সুযোগ আছে? ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে আমাদের সাত রাস্তা, তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিকের আমাদের উল্টো পাশে, পলিটেকনিকের ঠিক উল্টো পাশে আমরা, আপনার পাশে হচ্ছে সিটি পাম্প।
ওকে
আর গুগল ম্যাপে আমাদের প্যানোরামা কার্স লিখে সার্চ করলে পেয়ে যাবে।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।